তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, ভুলে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর, আসবি কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সত্যি আমার চোখ দিয়েও পানি বের হয়ে গেছে যে তার কণ্ঠ শুনে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারি নাই। তো সত্যিই ভাই চোখের পানি ধরে রাখতে পারলাম না। তো এমন একজন অপেশাদার সঙ্গীত শিল্পী, যার নাকি কোনো সময় কোনো সঙ্গীত চর্চা করেন না বা সঙ্গীত চর্চা নিয়ে গবেষণা করেন না, তার কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর মায়াবী একটি কণ্ঠ দিয়েছেন, তো আসলে এটা বিস্ময়কর। আমার কাছে মনে হয়েছে যে ছেলেটির কণ্ঠ kolarob এর যে বিশিষ্ট শিল্পীরা রয়েছে তাদের কণ্ঠকেও হার মানাবে। ছেলেটির কণ্ঠ আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু জানি না আপনাদের কাছে কেমন লাগছে।
আমি সাধারণত আমি আর বাজান যখন মাহফিলে যাই, বাজান তো বিভিন্ন মানুষে মানে gajal শুনে শুনে পুরস্কার দেয়। আমার মনে হলো যে ভাই এত সুন্দর gajal গাইলো, মানে কিছু না দিতে পারলে সত্যি মানে মনটা খারাপ হয়ে যাবে।
আপনি আমার জন্য দোয়া করবেন। না, সমস্যা নেই।
ভাই আপনার জন্য পুরস্কার আরে রাখেন, হাদিয়া।
জি না।